প্রস্রাব ধরে রাখতে পারছেন না, লিক হয়ে যাচ্ছে, চিন্তা নেই, জানুন এক মিনিটেই তার সমাধান। সবার প্রথমে জানুন কি কারণে প্রস্রাব লিক হয়। মূত্রথলির পেশির দুর্বলতার জন্য হয়, প্রোস্টেটের সমস্যার জন্য হয়, কিছু ক্ষেত্রে পেশি এবং নার্ভের দুর্বলতার জন্য হয়। আবার নারীদের যখন সন্তানের জন্ম দেয় তারপরেও নার্ভ দুর্বলতা হয়, সেই কারণেও প্রস্রাব অনেক সময় লিক হয়। চলুন জেনে নিই কোন কোন হোমিওপ্যাথি ওষুধ এ ম্যাজিকের মতো কাজ করে। তার আগে বলে দিই, আমি যে ওষুধগুলো বলবো নিজে নিজে না খেয়ে একটু অভিজ্ঞ পরামর্শের ডাক্তারের পরামর্শ নিয়েই খাবেন। আমার সঙ্গে যদি আপনারা ডাইরেক্ট কথা বলতে চান, আমার এই ভিডিও প্রোফাইলে যাবেন, গিয়ে একটি লিঙ্ক পাবেন doctor Chinmoy Roy dot in বলে, সেখানে লিঙ্কে গিয়ে আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার নথিভুক্ত করবেন, আমার সঙ্গে আপনার সরাসরি কথা হয়ে যাবে। এক নম্বর ওষুধ হলো Causticum two hundred. Causticum two hundred রোজ সকালে খালি পেটে খাবেন চার ফোঁটা করে। দু নম্বর ওষুধ হলো সিপিয়া টু হান্ড্রেড। এটি মূলত মহিলাদের জন্য, এই যে বললাম কিছুক্ষণ আগে যে মহিলাদের নাড়ি একটু নেমে আসে, প্রস্রাবথলি নেমে আসে, তাদের জন্য খুব ভালো কাজ করে। সকালে একবার চার ফোঁটা করে খাবেন। আর একটি কমন ওষুধ হলো কস ইকুইজিটাম থার্টি। ইকুইজিটাম থার্টি চার ফোঁটা করে দিনে তিনবার খাবেন। উপকার পেলে অবশ্যই শেয়ার করবেন আপনার প্রিয়জনকে, যাতে তারাও উপকার পায়। নমস্কার।